আজকে কলেজ স্তরের N E P first semester history major first paper পরীক্ষা ছিল। আশা করি তোমাদের সকলেরই পরীক্ষা ভালো হয়েছে, কারণ তোমাদের যে সাজেশন আমি আপলোড করছি সেই সাজেশনের প্রত্যেকটা প্রশ্নই কমন, এমনকি প্রত্যেকটা ইউনিট থেকে যে প্রথম প্রশ্নটা দিয়েছি সেই প্রশ্নটাই কমন এসেছে। তাছাড়া তোমরা যারা নোটস নিয়েছো তোমাদের তো প্রথম দিক থেকে যে প্রশ্নগুলি দিয়েছি সেই প্রশ্নগুলি কমন এসেছে। টু মার্কস ব্রড কোশ্চেন প্রত্যেকটা প্রশ্নই কমন পড়েছে। যেমন প্রথম ইউনিট থেকে আমি যে প্রশ্নগুলি দিয়েছিলাম, যে প্রশ্নটা সবার প্রথম প্রথম বলেছেন Indian concept of time and space, এই প্রশ্নটাই পরীক্ষাতে এসেছে। তাছাড়া আরও দুটো প্রশ্ন দিয়েছি, সেগুলি দেখার প্রয়োজন নেই, কারণ প্রথম প্রশ্নটাই চলে এসেছে। ইউনিট টু থেকে আমি যে দুটি প্রশ্নের কথা বলেছিলাম, philosophical system in ancient India এটা, এবং অ্যানসিয়েন্ট ইন্ডিয়ান সোসাইটির মধ্যে থেকে ফ্যামিলি অ্যান্ড ম্যারেজ, অর্থাৎ যে দুটি প্রশ্নের কথা বলেছিলাম দুটি প্রশ্নই চলে এসেছে ইউনিট টু থেকে। আর ইউনিট থ্রি থেকেও যে তিনটি প্রশ্নের কথা বলেছিলাম সাজেশনের মধ্যে, প্রথম যে দুটি প্রশ্নের কথা বলেছি সে দুটি প্রশ্নই এসেছে। যে ইকোনমিক থটস আন্ডার কৌটিল্যের যে প্রশ্নটা ইন্ডিয়ান ইকোনমিক্সের, এই প্রশ্নটা অ্যান্ড গুপ্তা অ্যাডমিনিস্ট্রেশন, এই দুটি প্রশ্ন আমি প্রথমে বলেছিলাম, এই দুটি প্রশ্নই চলে এসেছে। আর ইউনিট ফোর থেকেও যে দুটি প্রশ্নের কথা বলেছি সে দুটি প্রশ্নই চলে এসেছে। ইউনিট ফোর থেকে নিউমেরাল সিস্টেম অ্যান্ড ম্যাথামেটিক্সের এই প্রশ্নটা and Indian environmental conservation Indian ভিউর যে প্রশ্নটা, যে দুটি প্রশ্নের কথা বলেছি দুটি প্রশ্নই চলে এসেছে। তো তোমাদের সাজেশনের প্রত্যেকটা প্রশ্নই কমন পড়েছে। তো আশা রাখছি তোমাদের সকলেরই পরীক্ষা ভালো হয়েছে। তো একইভাবে যদি নেক্সট সেমিস্টার থেকেও প্রথম দিক থেকে নোটস এবং সাজেশন নিতে চাও তাহলে ডিসক্রিপশনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবে। Okay, thank you.